নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এলাম। দেখুন, আজকে মহাষষ্ঠী, শারদীয়ার সকলকে, মানে আমার সকল যারা সাবস্ক্রাইবার করেছে এবং যারা করেওনি, যারা দেখছে শুধু, কোনো অসুবিধা নেই, তাদের সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, দুর্গাপুজোটা সকলে সুন্দরভাবে কাটান, কারণ বৃষ্টির একটা ছোটোখাটো ভ্রুকুটি রয়েছে। এই নিম্নচাপ আর সময় পেল না, মানে আমাদের এই এত সুন্দর বাঙালিদের এই উৎসবটার মধ্যে এসে মানে মানে কি বলবো, ব্যাঘাত ঘটানো, এটা মানে মেনে নেওয়া যাচ্ছে না। তথাপি কামনা করছি যেন মা দুর্গা এই নিম্নচাপটা আমাদের এখান থেকে একদম সরিয়ে দেয়, অন্তত এই পুজোর 5টা দিন, তাহলে একটু সকলে আনন্দ ফুর্তি করতে পারবে। আমার তো দেখুন একটা এজ এসে গেছে, ঠিক আছে, কিন্তু বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা জামা প্যান্ট কিনেছে, নতুন নতুন অনেক গিফট পেয়েছে, তারা যদি পরে না বেরোতে পারে একটু মনটা খারাপ তো হবেই, এটা সেটা। তাই তাদের তথাপি পুজো সকলেরই জানি, যেমন পুজোতে সবসময় ঘুরতেই হবে, ঠাকুর দেখতে যেতে হবে, তারও ব্যাপার না। ঘরে বসে অনেকে আত্মীয় স্বজনরা সব এক গেট টুগেদার করে, এই পুজোর ছুটি পায়, তারা আসে এক একটা আত্মীয়র বাড়িতে এসে গল্প গুজব, হাসি ঠাট্টা, একটা এলাই ব্যাপার, মজার ব্যাপার। যাই হোক, এই সারা বছরের একটা টেনশন, চাপ, এইটা একটু এই পুজোর কটা দিন অনেকটা একটু হাসি ঠাট্টা করলে একটু কেটে যায়, মানে অন্তত কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড, প্রেশার, সুগার একটু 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 দূরে থাকতে পারে, এগুলো আনন্দ করতে। যাই হোক, আজকে যেটা বলবো, আজকে হচ্ছে বৃশ্চিক রাশির বলবো কারা কাদের থেকে মানে প্রেমে তারা চোট আঘাত পেতে পারে বৃশ্চিক রাশিরা। দেখুন, গত দিন তুলা রাশি শেষ করেছিলাম, অনেকেই খুব ভালো প্রশংসা করেছেন আমার, আমি সকলকে ধন্যবাদ যারা আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করেছেন, সত্যি তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি চেষ্টা করেছি আপনাদের একটা সহজভাবে বুঝিয়ে, মানে জ্যোতিষ মানেই যে একটা ভারাক্রান্ত একটা বিশাল ব্যাপার, এটা একটা রহস্য, এটা একটা বিজ্ঞান। এই বিজ্ঞানটাকে বুঝে নিয়ে সুন্দরভাবে মানুষকে ঠিক পথ দেখানোটাই, মানে মানুষের আমরা ভালো খারাপ পৃথিবীতে নিয়ে ঢুকেছি। জ্যোতিষীরা জানে যে আপনার ভেতরে কোনগুলো ভালো আছে, কোনগুলো খারাপ আছে। এই কোন আমি আপনার ভালোগুলোকে শক্তিশালী করে দেবো, করে দিয়ে কী করবো, আপনার খারাপগুলোকে আপনি নিজেই নিজের থেকে লড়তে পারবেন। মানে আপনার ভেতরে নিজের নিজের খারাপগুলো আপনি ওই ভালো দিয়ে লড়তে পারবেন। ঈশ্বর এটাই চেয়েছে। ঈশ্বর সবাইকে সাজানো গোছানো বাগান দেয়নি, সাজানো গোছানো বাগানে একদম জন্মগ্রহণ করেছে। মানে আপনি যদি, ঈশ্বর দেখতেই চেয়েছে যে আপনি যদি বনে জঙ্গলে একটা আগাছার মধ্যে, জঙ্গলের মধ্যে একটা সুন্দর একটা সাজানো ফুল হয়ে জন্মাতে পারেন না, মানে ফুল হয়ে বেঁচে থাকতে পারেন, ফুটতে পারেন, সকলের চোখে পড়তে পারেন ওই বনের জঙ্গলের ওই আগাছার মধ্যে, তাহলে সেটা ঈশ্বর বুঝতে পারবে যে না, আপনি লড়েছেন, আপনি অত অগোছলো সাজানো গোছানো বাগান নয়, তার মধ্যে একটা সুন্দর ফুল হয়ে আপনি থেকেছেন। তো যাই হোক, আজকে বলবো বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশিরা প্রথম কথা হচ্ছে কালপুরুষ চক্রের অষ্টম স্থান। অষ্টম স্থান তো ন্যাচারালি অষ্টম স্থান হচ্ছে রহস্য, আপনার মানে কি বলতো রূপান্তর, চেঞ্জিং, মানে হঠাৎ করে এইট হাউস এমনই না, আপনি হঠাৎ করে রাত বিরেতে কোটিপতি হয়ে যেতে পারে, আবার হঠাৎ করে কোটিপতি থেকে ভিখারি হয়ে যেতে পারে। এইটা বৃশ্চিক রাশি, মানে এই অষ্টম স্থানকে এখানে বলা হয়। তাই অষ্টম হচ্ছে খুব রহস্যবাদ এবং আপনাকে সিক্রেট যে কোনো কিছু। দেখবেন বৃশ্চিক রাশিদের না একটা কিন্তু হিডেন ট্যালেন্ট আছে। বৃশ্চিক রাশিদের যদি মঙ্গল ঠিক থাকে এবং শুক্রও যদি তাদের চন্দ্র এদের পজিশন ঠিক থাকে এবং বৃহস্পতি অবশ্যই পঞ্চম স্থান, তাহলে কিন্তু এদের একটা সিক্রেট ট্যালেন্ট আছে, একদম সিক্রেট, গোপন, মানে আপনারা বুঝতে পারবেন না। কেবল কেবল হয়ে আসবে, মনে করুন স্টেজে একটা উঠতে বললো, কেবল কেবল হয়ে হেঁটে হেঁটে এলো, ট্যাং ট্যাং করে হ্যাঁ কেটে, এমন মাইক্রোফোন যেই ধরলো, এমন স্পিচ দিলো বা এমন গান করলো, সকলে অবাক, সে কি, মানে এই কিন্তু বোঝা যায়নি, মানে এরম একটা এরম বৃশ্চিক রাশির কিন্তু হিডেন ট্যালেন্ট আছে। তো সেই বৃশ্চিক রাশিরা আমি বলবো কাদের কাদের থেকে প্রেমে চোট আঘাত পেতে পারে। দেখুন, বৃশ্চিক রাশিরা হচ্ছে প্রথম কথা হচ্ছে প্রচণ্ড কিন্তু স্পষ্টবাদী, অনুগত, আবেগপ্রবণ, কিন্তু প্রচণ্ড অনুগত এরা, এটা কিন্তু আবেগপ্রবণ এবং স্পষ্টবাদী মানে কি, বৃশ্চিক রাশির মধ্যে একটা দৃঢ়তা আছে, সেটা কিন্তু চাপা দৃঢ়তা। মেষ রাশিরও কিন্তু মঙ্গল, বৃষ রাশিরও কিন্তু রুলিং প্ল্যানেট মঙ্গল। আপনাদের এগুলো বুঝিয়ে দিচ্ছি। মেষ রাশির মঙ্গল কিন্তু বাইরে দেখায় শক্তিশালী, বাইরে মানে হেই হ্যান করেগা ত্যান করেগা হুম করেগা, মানে এইসব ব্যাপার। কিন্তু বৃশ্চিক রাশিরা কিন্তু ভেতরে শক্তিশালী, তারা ঠান্ডা শীতলভাবে এমন কিছু কথা বলে যাবে তাতেও আপনার কিন্তু নাড়িয়ে দেবে আপনাকে। বৃশ্চিক রাশিরা ওই চোখ মুখ ফুলিয়ে রেগে মেগে ওসব কিচ্ছু করবে না। বৃশ্চিক রাশি ঠান্ডা মাথায় শীতল গলায় আপনাকে কড়া কথাটা শুনিয়ে চলে যাবে, যাতে আপনি একটু নড়ে যাবেন। This is বৃশ্চিক রাশি, স্করপিও। তো সেই বৃশ্চিক রাশি দেখুন, বৃশ্চিক রাশিরা এই নয় যে সবসময় মানে তারা কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ এবং তারা কিন্তু সুরক্ষামূলক, মানে কি তারা কিন্তু ওই প্রেমের ব্যাপারে না, মানে কি বলতো খুব একটা ইয়ে নয়, কিন্তু যদি একবার প্রেম হয় এবং তাকে যদি বিশ্বাস করে তো তার সাথে একদম not cut up, এইটা একটা চেষ্টা করে। কিন্তু বৃশ্চিক রাশি কোথায় কোথায় আহত হতে পারে সেটা নিয়ে আজকে বলছি, কোন কোন রাশির সাথে, কোন কোন রাশির সাথে বৃশ্চিক রাশিরা প্রেমে চোট আঘাত। যেহেতু বৃশ্চিক রাশি আপনার অষ্টম স্থান, অষ্টম স্থান মানে জানেন তো অষ্টম হচ্ছে মাঙ্গলিক দোষকে বলা হয়। দেখুন, অষ্টমে যদি মঙ্গল থাকে, সপ্তমে যদি মঙ্গল থাকে, মানে 1 4 7 8 12-তে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ হয়। তো বৃশ্চিক হচ্ছে মানে আটে যদি আপনার মানে কি বলতো বৃশ্চিক রাশিরা মানে ওই যে যেহেতু বললাম সিক্রেট, বৃশ্চিক রাশিরা প্রতি কি বলতো ওই মানে প্রেম যদি মানে ওই যে দুষ্টুমি ভরা প্রেম, মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম, বৃশ্চিক রাশিরা যদি তাদের চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র এইগুলো যদি একটু ডিস্টার্ব থাকে, এরা কিন্তু মানে অনুগত, যাকে ভালোবাসবে তাদের ফ্যামিলি নিয়ে থাকতে পারবে, ফ্যামিলিকে সুরক্ষা দেয়, সব ঠিক আছে, বিশ্বাস আছে, কিন্তু এইগুলো যদি ওদের একটু ডিস্টার্ব থাকে বা ওদের পঞ্চম স্থান, সপ্তম স্থান, অষ্টম স্থান, 12 নম্বর স্থান, 12 নম্বর হচ্ছে বেড প্লেসার, হ্যাঁ, সেইগুলো যদি একটু ডিস্টার্ব থাকে তাহলে বৃশ্চিক রাশিটা একটু দুষ্টুমি করার উস্কানি পেয়ে যায়, বাধ্য হয়। কিন্তু এমনি কিন্তু বৃশ্চিক রাশিরা যারা কিন্তু তারা প্রেমটাকে সিরিয়াস নেয় এবং সিরিয়াস থেকে সেটাকে বিবাহে নিয়ে যেতে চায়, এটা একদম বৃশ্চিক রাশির একটা গুণ, এটা একদম সত্যি। মানে বৃশ্চিক রাশিটা ফ্লাট বাজিতে বিশ্বাসী নয় অত, এটা একদম আপনাকে বলে দিলাম। এবার বলবো বৃশ্চিক রাশির সাথে তাহলে কাদের প্রেমে চোট আঘাত আসতে পারে। দেখো, প্রথম আসবে মিথুন রাশি। মিথুন রাশির সাথে বৃশ্চিক রাশিতে প্রথমেই প্রেমে চোট আঘাত আসবে। তার কারণ হচ্ছে মিথুন হচ্ছে ফ্লাটবাজ, মানে মিথুন হচ্ছে পরিবর্তনশীল, আজ এই ভাবছে কাল এই ভাবছে, সকালে এই ভাবলো কালকে এই ভাবলো, এইটা বৃশ্চিক রাশিরা একদম পছন্দ না। মিথুন রাশিরা হচ্ছে কি মানে কি বলতো, প্রেম করছি ওকে, কোনো অসুবিধা নেই, মানে তোমাকে ভালো লেগেছে ঠিক আছে ওকে, মানে এই বৃশ্চিক রাশিরা খুব সিরিয়াস। বৃশ্চিক রাশি তাদের পার্টনারের কাছে চায় যে একটা সিরিয়াস আবেগ, মানে সিরিয়াস ইমোশন, আমি যে ওকে ভালোবাসছি, ওর পার্টনারও যেন, ও আশা করছে যে ও যেন আমাকে সেই ডিপলিভাবে আমার জন্য চিন্তা করে, অ্যাংশাস থাকে, ভালোবাসে, এই ব্যাপারটা বৃশ্চিক রাশিরা মানে কামনা করে, সেটা মিথুন রাশির কাছ থেকে পেতে নাও পারে। কারণ মিথুন রাশিরা হচ্ছে একটু বললাম না একটু সিরিয়াস নয়, মানে প্রেম করলাম মানে হঠাৎ করে চেঞ্জিং হয়ে যেতে পারে, হঠাৎ করে ফ্ল্যাট বাজিতে মিথুন রাশির অবস্থা। তো ন্যাচারালি বৃশ্চিক এটা যখন বুঝে যাবে তখন মিথুন রাশিকে কড়া কথা শোনায়, মিথুন রাশি তখন একটা ব্রেক করে দেয়, মিথুন রাশির সাথে তখন ব্রেকআপ হয়ে যায়। সেকেন্ড হচ্ছে তুলা রাশি। তুলা রাশির সাথেও বৃশ্চিক রাশিরা প্রেমে চোট আঘাত পাতে, এদের লং লাস্টিং প্রেমটা হয় না। তার কারণ হচ্ছে বৃশ্চিক তুলার মধ্যে না একটা কি বলুন তো, ওই যে তুলা আগের দিন বলেছিলাম, তুলা হচ্ছে কি ঘরোয়া, পাবলিকলি থাকতে ভালোবাসে, ঘরোয়া হয়েও পাবলিকলি একটা মানে মানে ক্যারিসমাটিক ভাব, হ্যাঁ ক্যারিসমাটিক, এবং সেটা, এবং তুলা বৃশ্চিকের মধ্যে প্রেম হলে প্রেমটা ভাষা ভাষা ওকে, ওই ঠিক কোনো সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ খেয়েছো, হ্যাঁ মানে মানে খোঁজ খবর নেওয়া, যেরম যেরম মানে প্রেম প্রেমিকারা কয় বা স্বামী স্ত্রী হলে করে, কিন্তু তুলার ওই যে ক্যারিসমাটিক ব্যাপার, কোথায় বৃশ্চিকের সাথে মতের ইয়েটা হয়ে যায়, বৃশ্চিক আর তুলা যদি পার্টনার হয় তাহলে একটা যে কোনো জায়গায় গেল, অনুষ্ঠানে গেল বা পুজোতে কোথাও ঘুরতে গেল, এ করলো, সবাই বৃশ্চিক রাশিরা বুঝতে পারে সবাই যেন তুলা রাশির দিকেই তাকিয়ে আছে, মানে ওর পার্টনারের দিকেই বেশি তাকিয়ে আছে, ওকে নিয়ে ওর দিকেই বেশি নজর কাটছে। যে কোনো জায়গায় একটা অনুষ্ঠানে গেল, সেখানে গিয়ে যেন তুলা রাশির যে পার্টনার তাকে নিয়েই যেন ঘিরে থাকছে, আমি যে পাশে আছি আমাকে কোনো মানে গুরুত্ব, মানে এই যে ভেতরের একটা কষ্ট যে আমি কি তাহলে এতটাই দেখতে খারাপ, মানে আমার মধ্যে মানে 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 ওর হাজবেন্ড বা ওয়াইফ সে যাই হোক বা প্রেমিকা, কিন্তু ওকে যে বেশি গুরুত্ব দিচ্ছে, এটা একটা বৃশ্চিক রাশি ঈর্ষার কারণ হয়ে যায়। যে তুলা রাশিকে মানে একটু যেন তুলা রাশির সাথে প্রেম হলে তুলা রাশি যেন ভিড়টা কেড়ে নিচ্ছে, যে কোনো ভিড়ে গিয়ে পড়লো, ম্যাডক্স স্কোয়ারে গিয়ে গল্প করছে, হয়তো ঘুরলেন একটু আড্ডা মারবেন, ম্যাডক্স স্কোয়ারে চলে এলেন, পুজোতেই ম্যাডক্স স্কোয়ার খুব জনপ্রিয়, যদিও বৃষ্টি যদি না ব্যাগরবাই করে তাহলে একটু আড্ডা মারবে। এবার বৃশ্চিক আর তুলার পার্টনার আছে, দেখবে তুলাকে ঘিরে নিয়েছে সব লোকজন, মানে ওদের চেনা পরিচিত, বৃশ্চিককে যেন মানে চিনছেই না। বৃশ্চিক হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যাঁ ভালো ভালো, তারপরে ব্যাস তুলাকে নিয়ে পড়লো, মানে ওর পার্টনারকে নিয়ে। আর কি রে তুই কতদিন তোকে দেখিনি, বিশ্বাস কর, মানে এই হ্যাঁ তুই একদম ভালো হচ্ছে না বলে, সে কলেজে ক্যান্টিন মনে আছে, মানে এই যে ওকে নিয়ে গল্প, পাশে যে আমি দাঁড়িয়ে আছি আমার সাথে কোনো মানে এইটা বৃশ্চিকের কাছে বিরাট প্রবলেমেটিক এবং একটা মানে জেলাস এবং ঈর্ষার কারণ হয়ে যাচ্ছে, তাই এটা প্রেমটা ভেঙে যেতে পারে। নেক্সট বলবো কুম্ভ। বৃশ্চিক রাশিতে কুম্ভ রাশিরও প্রেম ঠিক জমবে না। তার কারণ হচ্ছে কুম্ভ রাশিরা না মানে একটু মানে এতটাই বৌদ্ধিক, মানে বুদ্ধি, মানে বুদ্ধি দিয়ে এবং উদ্ভাবনী, নিজের কাজে এত ব্যস্ত থাকে, নিজের কাজে কুম্ভ রাশিরা প্রচণ্ড ব্যস্ত, নিজের উদ্ভাবনী ক্ষমতা মানে নিজস্ব যদি পড়াশোনা করে তো পড়াশোনা নিয়ে সারাদিন বই নিয়ে পড়ে আছে, নিজে যদি কোনো গবেষণা করে বা নিজে যদি কোনো দোকান বা কিছু মনে করুন একটা কার্পেন্টারের কাজ করছে বা একটা সোনার দোকানের কারিগর, ব্যাস সারাদিন সোনার দোকানের কারিগর হলেও বাড়িতে এসে ওই সোনার ডিজাইন করছে, এটা যদি এই হয় এই এবার ও যে বলছে কি গো চা খাবে, এটা যদি এই হয় চা খাবে, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ দাও না দাও না, মানে ও মানে এইরকম টাইপের, মানে মানে ও চা দিতে চাইছে, মানে ওকে জিজ্ঞেস করলো না যে তুমি খেয়েছো, মানে ওসবের কোনো ব্যাপার না, ও ও নিজের কাজে ব্যস্ত। এটা ওর মানে বৃশ্চিক রাশির একটু আঘাত লাগতে পারে যে ও নিজের কাজে এত মগ্ন, আমি সারাদিন থাকি বা আমি সারাদিনে কি খেলাম বা আমি কোথায়, আমার আজকে কোনো শরীর খারাপ হয়েছে কি না, এইসবের কোনো জিজ্ঞেস নেই। এইটা বৃশ্চিকের একটু খারাপ লাগবে যে কুম্ভ রাশি, যে কুম্ভ রাশিতে প্রেম হলে ও নিজের কাজে এত ব্যস্ত থাকবে যে বৃশ্চিক রাশিকে সময় দেবে না, বা বৃশ্চিক রাশি সেই মানে, আর বৃশ্চিক রাশিরা প্রচণ্ড জানো তো সিরিয়াসলিভাবে বললাম না, আবেগগতভাবে প্রচণ্ড ভালোবাসতে চায়, প্রচণ্ড। ও চায় ওর পার্টনার, মানে ও যাকে পার্টনারকে ভালোবাসবে, ওরা চাইছে কি ঘনিষ্ঠ সংযোগ, মানসিক এবং দৈহিক তো অবশ্যই, কিন্তু মানসিকটাও প্রচণ্ড চায় ওরা। সেই মানসিক সংযোগে যদি ব্যাঘাত ঘটে যায় সেখানে কিন্তু বৃশ্চিকের একটু আঘাত লাগবে এবং সেই প্রেম লং লাস্টিং হবে না। এটা গেল বৃশ্চিক। এবার বলবো বৃশ্চিক রাশির সাথে আর একজন আছে যে প্রেমে চোট আঘাত দিতে পারে, সেটা হচ্ছে মেষ রাশি। দেখুন মেষ রাশিরও কি অদ্ভুত, দেখুন মেষ রাশিরও রুলিং প্ল্যানেট মঙ্গল, বৃশ্চিকেরও মঙ্গল, কিন্তু দুটো ডিফারেন্স কি সেটা নিয়ে বলছি। কেন এদের মধ্যে প্রেমটা লং লাস্টিং হয় না? কারণ মেষ রাশি ও বৃষ রাশি এরা না, এদের মধ্যে আবেগ আছে দুটোরই, কিন্তু এরা ভিন্নভাবে প্রকাশ করে, ভিন্নভাবে। ওই যে আগে বললাম যে মেষ রাশির মঙ্গল কিন্তু বাইরে হুম্বি তুম্বি, এই খানেগা হ্যান কানেগা ত্যান কানেগা, মানে একদম পুরো বাইরে অ্যাটিচিউড দেখানো, কিন্তু বৃশ্চিক রাশিরা ভেতরে ভেতরে স্ট্রং, ভেতরে স্ট্রং থাকে। এবং বৃশ্চিক রাশির এক মঙ্গল, দুটোই যেহেতু মঙ্গল কর্মের কারক, তাই দুজনেই একটা কি বলতো, কে এই কাজটার দায়িত্ব নেবে, এই যে প্রতিযোগিতা, আমি দায়িত্ব নেব, আমি তো, সুতরাং এই যে কে এই কাজটার দায়িত্ব নেবে এইটা নিয়ে এদের একটা চরম প্রবলেমেটিক, কারণ কে কাজটার দায়িত্ব নেবে। তো সেই জন্য এইখানে এইটার একটা প্রতিযোগিতা থেকে ওদের কিন্তু মেষের সাথে বৃষের একটু প্রবলেম। মানে কি, ও বলছে যে আমিও পারবো কাজটা, ও বলছে আমিও পারবো, হ্যাঁ, মানে এই যে একটা ইগোর জেলাসি, হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, মানে এই করতে করতে বৃষের সাথে মেষেরও কিন্তু প্রবলেম আসতে পারে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির সাথেও বৃশ্চিকের প্রবলেম আসবে। তার কারণ হচ্ছে সিংহ রাশিরা হচ্ছে ওই যে বললাম, সিংহ রাশিরাও কিন্তু ক্যারিসমাটিক। কালপুরুষ চক্রে ফিফথ হাউস হচ্ছে কোয়ালিটি, ট্যালেন্ট, সিনেমাটিক, মানে সিনেমা দুনিয়া, মিডিয়া, এইসবের ব্যাপারে সিংহ রাশির যদি রুলিং প্ল্যানেট রবি, বৃশ্চিক রাশির মঙ্গল, রবি মঙ্গলের বন্ধুত্ব থাকলেও এইখানে রাশিগতভাবে কিন্তু সেটা আসে না। তার কারণ হচ্ছে বৃশ্চিক ওই যেহেতু সিংহ কী করেছে মতো ওই ক্যারিসমাটিক, মানে ব্যাপারটা কি, ও পাবলিকের মধ্যে থাকতে ভালোবাসে, কিছুটা তুলা রাশির মতো পাবলিকলি, যেটা বৃশ্চিক রাশির পছন্দ নয়। বৃশ্চিক রাশি সবসময় চাইবে কি ও নিজের ফ্যামিলি নিয়ে থাকুক, মানে সিংহ রাশির সাথে আমার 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 সাথে সময় কাটাক, আমার সাথে আমাকে সময় দিক, আমি ওর যে খোঁজ নেবো, ও আমার খোঁজ নেবে, আমরা নিজেদের মধ্যে এই যে ব্যাপারটা, এইটা সিংহ রাশি করবে না। সিংহ রাশিরা পাবলিকলি থাকবে এবং তারা ক্যারিসমাটিক হয়ে এরম এইভাবে থাকতে ভালোবাসে। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির সাথেও কিন্তু বৃশ্চিক রাশির প্রেমটা লং লাস্টিং হয় না। তার কারণ হচ্ছে ধনুরাশিরা না একটু স্বাধীনতা, স্বাধীন ভালোবাসে, অ্যাডভেঞ্চার, একটু ঘুরে বেড়াতে ভালোবাসে, ভ্রমণ পিপাসু, একটু মানে ঘুরে বেড়ানো নয়, শুধু ঘুরে বেড়ানো না, মানে যেখানে যেখানে একটা অ্যাডভেঞ্চার আছে, মানে বিশাল বনের জঙ্গলে চলে গেল একটা বিশাল, বা এমন কোনো পাহাড়ের ওপর ট্রেকিং, এমন একটা দুর্গম জায়গায় যেতে চাইছে, সেটা বৃশ্চিক রাশি পছন্দ না। বৃশ্চিক রাশি মানে এইভাবে মানে অ্যাডভেঞ্চার হওয়া বা সময় নষ্ট করা, মানে বৃশ্চিক রাশিরা ভাবে কি আমরা আছি, নিজেদের মধ্যে থাকি, কেন তুমি এইখানে ওখানে ঘুরে বেড়াবো, আমরা নিজের নিজের কাজ করি, ঘুরে বেড়াবো, কিন্তু এই যে অ্যাডভেঞ্চার মানে, এবং সেটা কি হচ্ছে বৃশ্চিক রাশিকে ছেড়েই তুমি যাবে না, না ঠিক আছে আমি চলে যাচ্ছি, আমার বন্ধু আমার তিনজন এসে কোনো অসুবিধা নেই, আমরা তিনজনে মিলে চলে যাবো, তুমি কিছু মনে করো না, 15 দিনে আমি পয়সা টাকা দিয়ে যাচ্ছি, আমি থাকবো না। এইটা বৃশ্চিক রাশির পছন্দ না, যে এখানে ওখানে ঘুরে বেড়াবে, আমাকে ইয়ে করবে না, আমি যেতে চাইলাম, আমি যদি যেতে চাই তো নিয়ে যাবে, আবার আমি যেতে না চাইলেও কোনো ব্যাপার না, তুমি থাকো, আমি চললাম। এই যে ব্যাপারটা, এই মতের অমিলেও কিন্তু বৃশ্চিক রাশির সাথে ধনুরাশির পড়বে না, এটা বলতে পারি। তাহলে অ্যাকচুয়ালি ছটা রাশি হলো, কিন্তু বৃশ্চিক রাশির সাথে আমি শেষে একটু বলে নিই, তাহলে কি পড়বে যাদের যাদের সবচেয়ে বেশি ভালো, একটা মীন, একটা কর্কট, একটা মকর, একটা বৃষ, একটা কন্যা, এদের সাথে দারুণ পড়বে। বৃশ্চিক রাশি, তার বৃশ্চিক রাশিরও কিন্তু সমরাশিতে বিবাহ হয় না, যেহেতু শাস্ত্রে বলে না, কারণ ওই একই মানসিকতা হওয়ার জন্য জেলাসির প্রবলেম এসে যেতে পারে, একই মানসিকতা সবাই, মানে কেন বলি আজকে এটা বলে দিচ্ছি, অনেকে প্রশ্ন করে যে সমরাশিতে দাদা কেন হবে না, মানে সেম রাশিতে, সেম রাশিতে হচ্ছে কি, যেহেতু সেম মানসিকতা, তাই প্রত্যেকেই ভাবছে কি আমি যে দাবি করছি, আমি যেটা দাবি করছি ও আমায় সেটা দিক, ও এও ভাবছে যে আমিও তো দাবি করছি একই জিনিস, তো আমিও তো সেটা পাও, তুমি আমারও তো সেটা প্রাপ্য তোমার কাছে, তুমি দাওনি কেন? এই যে হিসেব কষাকষি একই সাথে, এটা একটু ক্ল্যাশ। নেক্সট বলবো ধনু রাশির কাদের থেকে প্রেমে চোট আঘাত পেতে পারে। ঠিক আছে, ওকে, দুর্গাপুজো সকলে আনন্দ করুন, সুস্থ থাকুন, নমস্কার, সকলে ভালো থাকবেন।